কলেজে বসে কেউ তৈরি করছে মোমো, আবার কেউ তৈরি করছে রেশমি কাবাব। শুধু এখানেই শেষ নয়, এর পাশাপাশি আবার কাউকে ঘটিগরম তৈরি করে বিক্রি করতে দেখা যাচ্ছে, আবার কেউ বিক্রি করছে পিঠেপুলি। নিজেরাই নিজেদের বাড়ি থেকে এই ধরনের খাবার তৈরির জন্য সামগ্রী এনে তৈরি করে কলেজেই স্টল করেছে। শুধু পড়ুয়ারা নয়, পাশাপাশি এমন সব জিভে জলানা খাবার তৈরি এবং স্টল করে সেগুলি বিক্রিতে হাত লাগিয়েছেন অধ্যাপক অধ্যাপিকারাও। কলেজের এমন উদ্যোগকে অনেকেই অভিনব উদ্যোগ বলে আখ্যা দিচ্ছেন। অভিনব এমন আখ্যা দেওয়ার পেছনে যে কারণ রয়েছে তা হল, কলেজ কম্পাউন্ডে শুধু খাদ্য মেলা নয়, পাশাপাশি রয়েছে বই মেলাও। এখন অধিকাংশ পড়ুয়ারাই আর বই মেলায় যেতে চায় না, যে কারণে কলেজ কর্তৃপক্ষ বই মেলা ও খাদ্য মেলাকে একসঙ্গে মিশিয়ে একে একে দুই করার চেষ্টা করেছেন। যে কারণেই এমন বন্দোবস্তকে অভিনব বন্দোবস্ত বলা হচ্ছে। এমন অভিনব বন্দোবস্ত করা হয় বীরভূমের হেতমপুর কৃষ্ণচন্দ্র কলেজে। বুধবার সকাল 11টা থেকে বৈকাল 5টা পর্যন্ত বার্ষিক বই এবং খাদ্য মেলার আয়োজন করা হয়। বই ও খাদ্য মেলাকে এইভাবে এক ছাদের তলায় আনার এমন উদ্যোগ দ্বিতীয় বর্ষে পা দিল বলেই জানিয়েছেন হেতমপুর কৃষ্ণচন্দ্র কলেজের অধ্যক্ষ ডক্টর গৌতম চ্যাটার্জি।
আমরা ইন্টারনাল কোয়ালিটি অ্যাসিওরেন্স সেল সেখানেই সিদ্ধান্তে পৌঁছায় যে ছেলে মেয়েদিকে একসাথে দুটো জিনিসের মধ্যে আনা যায় যদি, একটা হচ্ছে স্বাবলম্বী গড়ে তোলা আর তার সঙ্গে বই নাড়াচাড়া করা, বই দেখা। বই দেখার ব্যাপারটা আমাদের ছাত্রদের মধ্যে এখন কমে গেছে, কারণ বুক ফেয়ারে যেতে চায় না। কিন্তু বুক ফেয়ার ফুড ফেয়ার একসঙ্গে করলে ভিড় হবে, বই নাড়াচাড়াটাও হবে। এবং আমরা চাইছি পেটের খিদে মনের খিদে একসাথে মেটে এমন একটা জায়গা, এবং এর যে লাভ হবে, প্রফিট হবে, তার একটা অংশ আমরা দুস্থ ছাত্রছাত্রীদেরকে দেবো, এই ভাবনা চিন্তায় আছে। যারা এডুকেশনাল ট্যুর করতে পারে না পয়সার অভাবে, তাদেরকে এই লাভ থেকে দেবো। প্রত্যেক বিভাগ, ধরুন ফিজিক্স বিভাগ, কেমিস্ট্রি বিভাগ, বাংলা বিভাগ, ইতিহাস বিভাগ, ধরুন 12টা বিভাগ স্টল বসিয়েছে এবং সেখানকে অধ্যাপক অধ্যাপিকারা এবং ছাত্রছাত্রীরা এটা সবাই মিলেই কাজটা করছেন। মানে অধ্যাপিকাও দেখা যাচ্ছে তৈরি করছেন, ছাত্রীও তৈরি করছেন, ছাত্রও তৈরি করছে। যেমন আমরা মোমো স্টল বসিয়েছি, রেশমি কাবাবের স্টল বসিয়েছি, ঘটি গরম বসিয়েছি, পুলি পিঠে স্টল বসেছে, পায়েস বসেছে, অমলেট, চিকেন রুটি, আমাদের আরও অন্যান্য এই জাতীয় সব যত রকম খাবার হয় সেগুলো সব বিধিসম্মতভাবে রান্না করা হয়েছে এবং সব হোম মেড ইনগ্রেডিয়েন্টস ইউজ করা হয়েছে, কোনো হার্মফুল ইনগ্রেডিয়েন্টস ইউজ করা হয়নি এবং সব টাটকা ফ্রেশ। ওরা প্রচণ্ড খুশি, মানে ওদের তো একটা অন্যরকম দিন। একে তো নিজের হাতে পয়সা নাড়াচাড়া করছে, বিজনেস হচ্ছে, কত খরচা করেছি, কত আয় হচ্ছে, আমরা কি লাভ করলাম, এই একটা উত্তেজনা তার মধ্যে করছি। স্যাররা আমাদের সঙ্গে বন্ধুর মতো মিশছে, প্রিন্সিপালকে ডেকে খাওয়াচ্ছে, স্যার আমাদের এইটা একটু খেয়ে দেখুন, এইটাও মুখ খান আপনি, এটা খেতে হবে। এইটা ওদের খুব আনন্দ লাগছে এবং ভালো লাগছে।
তবে গত বছর প্রথম হলেও এই ব্যবস্থা ছিল একটি পাইলট প্রজেক্ট হিসেবে এবং সেটি করা হয়েছিল এপ্রিল মাসে। ভালো সাড়া পাওয়া গিয়েছিল এবং প্রত্যেকের মধ্যে উৎসাহ ছিল যথেষ্ট। সেই জন্য এবছর সবার সঙ্গে আলোচনা এবং সব দিক বিবেচনা করে শীতকালেই করা হয় এই খাদ্য ও বইমেলা।